নমস্কার, বাংলার বইঘর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি utteeya Sen. আজ আমি একটি অসাধারণ গ্রন্থের সমষ্টি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। প্রথমেই কথা বলি যে ভারতবর্ষের সবথেকে প্রাচীন মহাকাব্য যে দুটি, সেটি হলো রামায়ণ ও মহাভারত। তো তারই একটি আজ আপনাদের সামনে উপস্থিত করেছি, হ্যাঁ মহাভারত। এবং এটি কিন্তু শিশুপাঠ্য হিসাবে তৈরি হয়েছে এবং উদ্বোধন কার্যালয় থেকে বইটি প্রকাশিত হয়। পাঁচ খণ্ডে এই বইটি পাওয়া যায়। তো আপনারা অবশ্যই দেখতে পারেন, সংগ্রহ করতে পারেন। এবং এটি কেবলমাত্র শিশুদের জন্য নয়, শিশু থেকে বৃদ্ধ সবারই জন্য এই বইটি গ্রহণযোগ্য, পাঠযোগ্য এবং অনেক সমৃদ্ধ হতে পারবেন এই পাঁচটি বই আপনারা পড়লে। আর ভালো লাগবে, কারণ ছবি সহ। আমরা অনেকেই আছি বই পড়তে পারি না বা বই পড়ার অভ্যাস নেই, কিন্তু ছবি থাকলে বই পড়তে আলাদা মজা বা আলাদা আগ্রহ তৈরি হয়। সেই দিক দিয়ে কিন্তু এই বইটির জুড়ি মেরা ভার। তো যাই হোক, আজকে আমরা এই বইগুলি একটু দেখে নিই, পরিচয় করে নিই। তো দেখুন কি বলা হয়েছে, সচিত্র মহাভারত প্রথম ভাগ, আর স্বামী রাঘবেশানন্দ মহারাজজি। তো আমরা আগে দেখে নিই ভাগগুলো। দ্বিতীয় ভাগ মহাভারত, তৃতীয় ভাগ, সবই কালারফুল সুন্দর ছবি দিয়ে তৈরি। মহাভারত চতুর্থ ভাগ, আর এই পঞ্চম ভাগ শেষ এখানে। তো এই হচ্ছে পাঁচটি খণ্ডে মহাভারত পাওয়া যায় এবং খুব সুন্দর সাবলীলভাবে বইগুলি তৈরি হয়েছে। খুব ভাল লাগবে পড়তে, মানে একবার যদি পড়তে শুরু করেন ফেলতে পারবেন না, বা যতক্ষণ না শেষ হবে মনে হবে যেন পুরো বইটা শেষ করে উঠব। তো এরকম একটা অনুভূতি তৈরি হবে। আর মহাভারত সম্পর্কে বহু মানুষের আগ্রহ আছে, কিন্তু বই বিশাল আকারের জন্য মানে সবারই পক্ষে পড়া সম্ভব হয় না, আর ভারী ভারী কথা বলে পড়া সম্ভব হয় না। কিন্তু এই বইগুলি যদি আপনারা পড়েন, মহাভারত সম্পর্কে একটা বিশাল ভালো থরো নলেজ তৈরি হয়ে যাবে, এইটুকুই আমি বলতে পারি। কিন্তু আমি ব্যক্তিগতভাবে কাউকে বই কিনতে বলছি না বা ইন্সপায়ার্ড করছি না, সেটি আপনাদের ব্যক্তিগত ব্যাপার। কি বই কিনবেন, কি বই পড়বেন, কি পড়বেন না, সেটি আপনাদের ব্যাপার। ভালো মন্দ এগুলি সব নিজস্ব ব্যক্তিগত ব্যাপার, এখানে কোনো মন্তব্য নেই। তো আমাকে প্রশ্নও করবেন না যে কোন বইটি ভালো কোন বইটি খারাপ। আমার কাজ হচ্ছে বইগুলোর সাথে আপনাদের পরিচয় ঘটিয়ে দেয়া, বাকিটা আপনাদের ব্যাপার। বই পড়বেন কি পড়বেন না, আগ্রহী হবেন কি হবেন না, লাইব্রেরি তৈরি করবেন কি করবেন না, এগুলি সমস্ত ব্যক্তিগত ব্যাপার। তো যাই হোক, এবার আমরা একটু বইয়ের ভেতরটা দেখে নিই। সবকটা বই একত্রে দেখানো সম্ভব নয়, আমরা আজকে ওভারঅল ভিডিও নিচ্ছি, একটি বই নিয়ে আমরা দেখে নিই, বাকিগুলো বুঝে যাব। আর যদি মনে করেন যে না, প্রত্যেকটি বইয়ের আলাদা ভিডিও চাই, তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি তাহলে প্রত্যেকটি বইয়ের আলাদা করে ভিডিও আপনাদের সামনে উপস্থিত করব, পাঁচটা খণ্ডের আলাদা আলাদা। তো আজকে আমরা একটা খণ্ড দিয়েই বাকিগুলোকে বিচার করার চেষ্টা করব।
তো এখানে আমরা ডিটেলসটা দেখে নিই। মহাভারত প্রথম ভাগ, সচিত্র মহাভারত প্রথম ভাগ, স্বামী রাঘবেশানন্দ মহারাজজি, অলঙ্করণ, পদ্ম ভাষণ, আর হচ্ছে উদ্বোধন কার্যালয় থেকে এই বইটি প্রকাশিত। এরপর শুরু হয়ে গেছে। আর এখানে সূচিপত্র মানে দেয়া হয়েছে এবং তারপরে লেখা হয়েছে এখানে আদি পর্ব থেকে শুরু হচ্ছে। তো পরপর এবং সুন্দর ছবি সহ প্রত্যেক পাতায় ছবি দিয়ে কালারফুল সুন্দরভাবে সুন্দর পেজ কোয়ালিটি, ফন্ট কোয়ালিটি সব নিয়ে খুব সুন্দর করে বইগুলো তৈরি করা হয়েছে। বাচ্চাদের তো আগ্রহ লাগবেই, তার সাথে আমাদের মতো বয়স্কদেরও, যারা মধ্যবয়স্ক, পূর্ণবয়স্ক বা বৃদ্ধ, তাদের প্রত্যেকের জন্য এই বইটি খুবই মনোগ্রাহী বা জ্ঞানগ্রাহী হয়ে উঠবে। তো বইটির মূল্য একশো টাকা। এর পরের বইটির কত মূল্য আমরা দেখে নিই। এই বইটির মূল্য একশো টাকা। এর পরের বইটির মূল্য হচ্ছে একশো কুড়ি টাকা। চতুর্থ খণ্ডটির মূল্য হচ্ছে নব্বই টাকা। আর পঞ্চম খণ্ডটির মূল্য হচ্ছে ষাট টাকা। তো এইভাবে মোটামুটি সাড়ে তিনশো টাকার মধ্যে, সাড়ে তিনশো থেকে চারশো টাকার মধ্যেই পাঁচ খণ্ড আপনারা আপনাদের হস্তগত হতে পারে। এবং প্রত্যেকটি বই কালারফুল, সুন্দর করে ছবি দিয়ে তৈরি হয়েছে। আর আপনাদের ওভারঅল একটা হালকা করে আমি দেখিয়ে দিচ্ছি প্রত্যেকটা বই একটু খুলে। সব মিলিয়ে অসাধারণ বই, আপনারা অবশ্যই পড়ে দেখতে পারেন, খুব ভাল লাগবে, অত্যাধিক ভাল লাগবে। মানে পড়া দরকার, প্রত্যেকটা মানুষের পড়া দরকার। আজকে আমরা ব্যস্ত জীবনে এইসব জিনিস সংগ্রহ করা তো দূরের কথা, পড়তেও ভুলে গেছি। আর যদি কেউ একটি ভালো কাজ করে, দেখবেন তার পেছনে খারাপ মন্তব্য করার বা খারাপ বিচার করার লোকের অভাব হয় না। আমার কাছেও আসে অনেক মন্তব্য, যাই হোক সেগুলোকে আমি গ্রাহ্য করি না, কারণ লোকের কাজই হচ্ছে বলা, সে বলবে, আমি আমার কাজ করে যাব। তো যাই হোক, সৎ পথে চললে, সৎ কাজ করলে অনেক বাধা বিপত্তি আসে মানুষের জীবনে। তো যাই হোক, আমরা আমাদের পথে পথ চলছি। আমার বহু দর্শক আছে যারা আমার সাপোর্টে আমাকে খুবই সহায়তা করে এবং আমার সাথে যোগাযোগ রাখেন এবং কথাবার্তা বলেন। তো এই হচ্ছে সম্পূর্ণ মহাভারত পাঁচ খণ্ডে আপনাদের দেখালাম আমার মতো করে। এবং বইগুলোর পেজ সংখ্যা দেখুন, এক একটা এক এক রকম, কয়েক একটি আটচল্লিশ পাতার বই, ওই মোটামুটি সবই চল্লিশ পঞ্চাশ পাতার বই তো ওভারঅল। তো এবং সাড়ে তিনশো চারশো টাকার মতো পড়বে, কিছু ডিসকাউন্ট পেয়ে যাবেন। বইটি কোথায় পাবেন, এটি একটি বড় প্রশ্ন, অনেকে প্রশ্ন।